আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেই প্রশ্নটি হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ। আর এই প্রশ্নটি আজকে আমি যেখান থেকে সমাধান করছি সেই বইটির নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি। আর এই ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের রসায়ন বইয়ের যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায় অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। অধ্যায়ভিত্তিক যে নৈর্ভিত্তিক প্রশ্নগুলো আছে সেই নৈর্ভিত্তিক প্রশ্নগুলো সমাধান করা হয়েছে। অধ্যায়ভিত্তিক যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে সে কোয়েশ্চেনগুলোও সমাধান করা হয়েছে। কোনো একটি প্রশ্ন পড়ে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা খেয়াল করবেন ওই প্রশ্নের উপরে একটি কিউআর কোড দেওয়া আছে, আর ওই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনারা ওই প্রশ্ন রিলেটেড ক্লাসটি পেয়ে যাবেন এবং আশা করি ওই ক্লাসটি দেখলে আপনাদের যে সমস্যা আছে সেই সমস্যাটা দূর হয়ে যাবে। তো এই প্রশ্নের উপরেও একটা কিউআর কোডটা আছে, আমরা একটু কিউআর কোডটা দেখে নেই। এইটা হচ্ছে আমাদের সেই কিউআর কোডটা, আর এই কিউআর কোডটা স্ক্যান করলেই আমরা বরিশাল বোর্ড বাইশের এই প্রশ্নটি পেয়ে যাব। সরি, রাজশাহী এই কিউআর কোডটি এই কিউআর কোডটি স্ক্যান করলে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার বাইশের এই প্রশ্নটি পেয়ে যাব। তো চলুন এইবার আমরা আমাদের যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নে চলে যাই। ক নম্বর প্রশ্নটি হচ্ছে স্ফুটনাঙ্ক কাকে বলে? তো এটার উত্তর হচ্ছে স্বাভাবিক চাপে অর্থাৎ এক এটিএম চাপে যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ বাষ্পে পরিণত হয় তাকে ওই পদার্থের স্ফুটনাঙ্ক বলে। আমি আবার বলতেছি, স্বাভাবিক চাপে অর্থাৎ এক এটিএম চাপে যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ কোনো তরল পদার্থ বাষ্পীয় পদার্থে বা গ্যাসীয় পদার্থে পরিণত হয় তাকে ওই পদার্থের স্ফুটনাঙ্ক বলে। এবার আসুন খ নম্বর প্রশ্নে। খ নম্বর প্রশ্নে দেখেন দেওয়া আছে কি twenty three eleven N A plus, অর্থাৎ সোডিয়াম পরমাণু, সোডিয়ামের সংকেত দেওয়া আছে, প্লাস একটা চিহ্ন দেওয়া আছে, তার মানে এটা আয়ন অবস্থায় আছে। পাশে আপনার তেইশ মানে সোডিয়ামের ভরটা দেওয়া আছে, আর এগারো মানে হচ্ছে সোডিয়ামের পারমাণবিক সংখ্যাটা দেওয়া আছে। আর প্রশ্নে বলা হয়েছে এটি বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। আসলে এটি বলতে কি বোঝায় একদম সহজ। এটি হচ্ছে সোডিয়াম পরমাণু, এটি আয়ন অবস্থায় আছে। তারপরে সোডিয়ামের ভর সংখ্যা হচ্ছে তেইশ, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, অর্থাৎ সোডিয়ামের প্রোটন আছে এগারোটি, নিউট্রন আছে এগারোটি। আরেকটা জিনিস খেয়াল করেন, সোডিয়ামটা কি অবস্থায় আছে? প্লাস অবস্থায় আছে। তার মানে সোডিয়াম কি করেছে? একটা ইলেকট্রন ছেড়ে দিয়েছে। তার মানে এইখানে সোডিয়ামের মোট ইলেকট্রন সংখ্যা হবে এগারো বিয়োগ এক অর্থাৎ দশ। তার মানে এখানে মোট দশটি ইলেকট্রন আছে। আশা করি খ নাম্বারটার খ নাম্বারটার উত্তর কিভাবে করতে হবে আপনারা বুঝে গিয়েছেন। এবার আমরা ঘ নাম্বার প্রশ্নে চলে আসি। দেখেন ঘ নাম্বার প্রশ্নে দেওয়া আছে উদ্দীপকের অ্যাসিড দ্রবণটির মোলারিটি নির্ণয় করো। তো চলেন এবার আমরা একটু উদ্দীপকটি খেয়াল করি।
উদ্দীপকে দুটো পাত্র দেওয়া আছে, একটা পাত্রে seven point three gram hydrochloric acid দেওয়া আছে আর আয়ত আর ওই পাত্রের আয়তন হচ্ছে দুশো মিলিলিটার। আরেকটা পাত্রে আপনার আট গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার দেওয়া আছে আর ওই পাত্রের আয়তন হচ্ছে একশো মিলিলিটার। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে কি, উদ্দীপকের অ্যাসিড দ্রবণটির মোলারিটি নির্ণয় করো। অর্থাৎ প্রথম পাত্র, যেই পাত্রে আমাদের অ্যাসিড আছে ওই পাত্রের এই যে দ্রবণটা, এই দ্রবণটার মোলারিটি আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তো আসলে আমরা একটু দেখি কি কি তথ্য আমরা এখান থেকে পাই, একটু খেয়াল করি। আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভরটা জানি W seven point three gram, আমরা আয়তন ভি জানি দুইশো মিলিলিটার, আর হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে আমরা খুব সহজেই এটার আণবিক ভরটা বের করতে পারবো, যেটা হচ্ছে এম এর মান। তাহলে আমাদের বের করতে হবে কি, আমাদের বের করতে হবে মোলারিটি বা ঘনমাত্রা এস এর মান। আশা করি যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলো দিয়ে আমরা খুব সহজেই এই এস এর মানটা বের করে ফেলতে পারবো। তো চলুন আমরা দেখি কিভাবে আমরা এই প্রশ্নটার সমাধান করতে পারি। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো একটু লিখে ফেলবো। দেওয়া আছে এইচসিএল এর ভর W is equal to seven point three gram, H C L এর আণবিক ভরটা আমাদের নিজেদের বের করতে হবে। আণবিক ভর ডব্লিউ, সরি এটা হবে এম, আণবিক ভর এম হবে হচ্ছে আপনার থার্টি সিক্স পয়েন্ট ফাইভ, যেহেতু এক মোল তাই গ্রামে লিখি। তারপরে আমাদেরকে দেওয়া আছে দ্রবণের আয়তন, দ্রবণের আয়তন ভি দেওয়া আছে দুইশো মিলিলিটার। তাহলে দেখেন আমাদের যা যা তথ্য দেওয়া আছে সবগুলো তথ্য আমরা একপাশে লিখে ফেললাম। হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভর W seven point three gram, hydrochloric অ্যাসিডের আণবিক ভর M thirty six point five gram, thirty সিক্সটা দেখতে একটু উদ্ভট লাগতেছে। দ্রবণের আয়তন ভিটা হচ্ছে দুইশো মিলিলিটার। তাহলে আমাদের কাছে দেওয়া নাইটা কি, ঘনমাত্রা বা এসটা আমাদের দেওয়া নাই, তার মানে আমাদের ঘনমাত্রাটাই কি করতে হবে, ঘনমাত্রাটাই বের করতে হবে। আমরা সূত্র কি জানি, W is equal to V S M divided by one thousand, এটা হচ্ছে আমাদের সূত্র। কিন্তু আমাদের বের করতে হবে কি, আমাদের বের করতে হবে এস এর মান। তো চলুন আমরা এস এর মানটা বের করে ফেলি। অতএব এস is equal to বা S is equal to W into এক হাজার divided by V M. আমি জাস্ট কি করেছি, আমি জাস্ট সূত্রটাকে একটু জাস্ট ডান বাম করে কি করেছি, আমাদের যে কাঙ্ক্ষিত যে ফলাফলটা বের করতে হবে সেটার জন্য সূত্রটাকে জাস্ট নতুন করে সাজিয়েছি। এখানে এ ভি এস এম ছিল গুণ অবস্থায়, বাম পাশ বাম পাশে আসলে হয়ে যাবে ভাগ, এখানে এক হাজারটা ছিল ভাগ অবস্থায়, বাম পাশে এসে করলে হবে কি গুণ, এটাই করেছি। এবার চলেন এবার আমরা আমাদের কাঙ্ক্ষিত মানগুলো সব বসিয়ে দিই। আমাদের ভি এর মান ছিল দুইশো এম এল, দুইশো এম এল ইন্টু আমাদের এম এর মান ছিল হলো থার্টি সিক্স পয়েন্ট ফাইভ, আর আমাদের ডাব্লিউর মান ছিল সেভেন পয়েন্ট থ্রি ইন্টু এক হাজার। এবার আমরা যদি একটু ক্যালকুলেটারে হিসাব করি তাহলে দেখেন আমরা আমাদের কাঙ্ক্ষিত যে মানটি আছে সেই মানটি পেয়ে যাব। তাহলে একটু খেয়াল করেন, আমাদের যে কাঙ্ক্ষিত মানটি আমরা পেয়েছি সেটা কি এক মোল, তার মানে এস এর মান যেহেতু এক মোল পেয়েছি, তার মানে আমাদের এই দ্রবণের ঘনমাত্রাটা হচ্ছে এক মোল। এই এক মোলটাই হচ্ছে আমাদের ঘ নম্বর প্রশ্নের উত্তর। আর এইভাবে আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তরটা বের করব। তো চলুন এরপর আমরা আমাদের ঘ নম্বর প্রশ্নে চলে যাই। দ্রবণদ্বয়কে একত্রিত করলে কোন লিমিটিং বিক্রিয়ক পাওয়া যাবে কি, গাণিতিক যুক্তি দাও। আবার বলতেছি, দ্রবণদ্বয়কে একত্রিত করলে কোনো লিমিটিং বিক্রিয়ক পাওয়া যায় কি, গাণিতিক যুক্তি দাও। তাহলে আমরা যদি দ্রবণ দুইটিকে এক করি আসলে কি হবে, দ্রবণ দুটিকে যদি আমরা এক করি জাস্ট আমাদের এই এখন যে বিক্রিয়াটা লিখে দেবো সেই বিক্রিয়াটা হবে। তো চলেন দেখি দ্রবণ দুটিকে একত্রিত করলে আমাদের কি বিক্রিয়া হয়। খেয়াল করুন, প্রথম পাত্রে ছিল হাইড্রোক্লোরিক অ্যাসিড, দ্বিতীয় পাত্রে ছিল সোডিয়াম হাইড্রোক্সাইড। এই দুইটাকে যখন আমরা একত্র করব, একত্র করলে আমরা পাবো সোডিয়াম ক্লোরাইড লবণ আর এইচ টু ও। এই দুইটা পাত্রকে একত্রিত করলে আমাদের আসলে এই বিক্রিয়াটাই সম্পন্ন হবে। এবার খেয়াল করেন, আমাদের এইখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে এক মোল, এইখানে সোডিয়াম হাইড্রোক্সাইডও আছে এক মোল। এবার আমরা যদি এই এক মোল হাইড্রোক্লোরিক অ্যাসিড এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভরটা বের করে রেখে দিই, তো দেখুন কি হয় একটু দেখি। Thirty six point five gram, আর সোডিয়াম হাইড্রোক্সাইডটা একটু বের করি। সোডিয়াম হাইড্রোক্সাইড হবে হলো সোডিয়ামের তেইশ, অক্সিজেনের ষোলো, হাইড্রোজেনের হচ্ছে হলো এক। সতেরো আর তেইশ যদি আমি যোগ করি চল্লিশ। তাহলে এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হচ্ছে চল্লিশ। তো এটা হলো আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড আর হাইড্রোক্লোরিক অ্যাসিডের কি আণবিক ভরটা বের করা। এখন এখান থেকে আমি বলতে পারি না যে আমার thirty six point five gram H C L বিক্রিয়া করে চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, ঠিক আছে। অতএব এক গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে চল্লিশ ডিভাইডেড বাই Thirty six point five gram sodium হাইড্রোক্সাইডের সাথে। অতএব আমাদের প্রশ্নে সোডিয়াম হাইড্রোক্স আমাদের প্রশ্নে সোডিয়াম হাইড্রোক্সাইড ছিল আট গ্রাম আর হাইড্রোক্লোরিক অ্যাসিড ছিল কি সেভেন পয়েন্ট থ্রি গ্রাম। তো আমরা যেহেতু হাইড্রোক্লোরিক অ্যাসিড নিয়ে হিসাব করতেছি, তার মানে আমরা আমাদের প্রশ্নটা উল্লেখ করি। অতএব seven point three gram hydrochloric acid বিক্রিয়া করে চল্লিশ into seven point three divided by thirty six point five gram N A O H এর সাথে। তো চলুন এবার আমরা একটু দেখি আমাদের আসলে ফলাফলটা কি হতে পারে। ক্যালকুলেটর আমরা একটু হিসাব করে দেখি। আট গ্রাম, তার মানে আমাদের seven point three gram hydrochloric acid আট গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড লব সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারের সাথে বিক্রিয়া করে। তাহলে দেখেন আমাদের প্রশ্নে সোডিয়াম আমাদের প্রশ্নে হাইড্রোক্লোরিক অ্যাসিড কতটুকু ছিল সেভেন পয়েন্ট থ্রি গ্রাম, তার মানে seven point three gram hydrochloric acid বিক্রিয়া করতেছে কতটুকুর সাথে আট গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তাহলে আমাদের সেভেন পয়েন্ট থ্রি গ্রাম যে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা দেওয়া আছে সেটা যথেষ্ট পরিমাণে দেওয়া আছে। তাহলে এবার আমরা চলে যাই একটু সোডিয়াম হাইড্রোক্সাইডের দিকে, এবার আমরা একটু চলে যাই, দেখি আমাদের আট গ্রাম যে সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া ছিল উদ্দীপকে সেটা আসলেই সত্য নাকি না, সেটা আসলে কি গ্রহণযোগ্য মান কিনা। এবার আবার আমরা যদি লিখি চল্লিশ গ্রাম এনএওএইচ বিক্রিয়া করে thirty six point five gram thirty six point five gram hydrochloric অ্যাসিডের সাথে, অতএব এক গ্রাম এনএওএইচ বিক্রিয়া করে থার্টি সিক্স ডিভাইডেড বাই চল্লিশ। অতএব প্রশ্নে ছিল কয় গ্রাম, আট গ্রাম, আট গ্রাম এনএওএইচ বিক্রিয়া করে আট ডিভাইডেড বাই চল্লিশ। উত্তর আসে কত আমরা একটু দেখি, সেভেন পয়েন্ট থ্রি গ্রাম, কার সাথে seven point three gram sodium hydroxide hydro ইয়া চল্লিশ গ্রাম সোডিয়াম সরি আট গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে seven point three gram hydrochloric অ্যাসিডের সাথে। তাহলে দেখেন আমরা আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড চল আট গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড কতটুকু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে সেভেন পয়েন্ট থ্রি গ্রাম। তার মানে দেখেন আমাদের উদ্দীপকে যে মানটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক মান, কিন্তু আমরা লিমিটিং বিক্রিয়কের সংজ্ঞায় কি জানি, যে রাসায়নিক বিক্রিয়ায় যদি মানে কোনো একটা রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়া করে যদি একটা পদার্থ শেষ হয়ে যায় আরেকটা পদার্থ অবশিষ্ট থাকে, তাহলে যেটা শেষ হয়ে যায় সেটাই হচ্ছে কি লিমিটিং বিক্রিয়ক, ঠিক আছে। আর লিমিটিং বিক্রিয়কটা যেটা হয় সেটা কি সবসময় পরিমাণে কম দেওয়া থাকে। তার মানে আমাদের এই বিক্রিয়ায় কি যেগুলো আমাদের এই বিক্রিয়া দুইটা বিক্রিয়কই কি পরিমাণে দেওয়া আছে, যথেষ্ট পরিমাণে দেওয়া আছে।
তাহলে আমাদের এই বিক্রিয়া কী হবে? কেউই কি হবে না, লিমিটিং বিক্রিয়ক হবে না। তাহলে আমাদের এই বিক্রিয়া কী হবে না? কেউই লিমিটিং বিক্রিয়ক হবে না। আর এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। ঠিক আছে, আশা করি আপনারা এই সৃজনশীলের যে উত্তরগুলো ছিল সবগুলো কিভাবে করা হয়েছে আশা করি বুঝতে পেরেছেন। আর এরকম আরও অসংখ্য ভিডিও ক্লাস দেখতে চাইলে আপনাদেরকে কী করতে হবে, ইজি কেমিস্ট্রি যে বইটি আছে জলদি করে আপনাদের এই ইজি কেমিস্ট্রি বইটি সবার সংগ্রহ করে ফেলতে হবে। আর ইজি কেমিস্ট্রির পাশাপাশি আমরা নিয়ে এসেছি easy physics, easy biology, easy math, easy higher math সহ আপনাদের এসএসসিতে যতগুলো বই আছে সবগুলোর একটা করে ইজি ভার্সন। আপনারা জলদি আপনাদের নিকটস্থ লাইব্রেরি এবং টেকনিক ইজি এডুকেশনের যে অনলাইন পেজটি আছে সেই অনলাইন পেজটি থেকে এই বইগুলো অর্ডার করে সংগ্রহ করে নেবেন এবং সংগ্রহ করার মাধ্যমে আপনাদের পরীক্ষার জন্য যে একশো পার্সেন্ট প্রস্তুতি নেওয়া দরকার সেটা আশা করি নিয়ে ফেলবেন। আর আপনাদের অভিনন্দন জানিয়ে আমি আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।